জবাবকে একটু খালব দিলটা নরম করে কথাগুলি বুঝো আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানোনি প্রতিদিন আমি আল্লাহর কাছে জমিন আবদার করে আল্লাহ আলা কুল্ল ইয়াউমিন ওয়াল আরদু ইস্তাজিলু রাব্বহু ওয়াল মালায়িকাতু ইস্তাজিলু রাব্বহু ওয়াল বাহরু ইস্তাজিলু রাব্বহু হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ আর কত নাফরমানি দেখব আর কত বেফরদা দেখব আর কত বেনামাদির পায়ের বোঝা নিব আর কত সুতকুরির পায়ের বোঝা নিব আর কত ঘুষকুরির পায়ের আওয়াজ আমি শুনব আল্লাহ আমি জমিন তো নাফরমানের কথায় চলি না আমি তো তোমার ইশারায় চলি কত নাফরমানরে আমি জমিন গিলে ফেললাম গিলে ফেললাম আল্লাহ একটু অনুমতি তুমি নি ওই বেপর দার চলে না নিজে করে পরে আমি কবর দিয়ে ফেলব এই বেনামাজিরে আমি আর হাঁটতে দেব না দিব তো দিব কতদিন আর দিব জোরে বলেন দিবত দিব কতদিন আর দিব ওই বেনামাজিরে আমি আর কতদিন হাঁটতে দেব জমিনে কইতেছে আল্লাহ আকবার। ওই সুদপুরে আমি আর কতদিন হাঁটতে দেব গোসকুরে আমি জমিন আর কতদিন দিব নাফর মান্ডে আর কতদিন আমি দিব সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন কয় শুধু জমিন নয় সাগর মহাসাগরগুলোও প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত নাফরমানি হয় কত যুবক যুবতী অন্যায় কাজে লিপ্ত হয় সাগরের পানি সব নাফরমানি দেখতেছে ঠিক কিনা জোরে বলেন সাগরের পানিটা দেখতেছে আর আল্লাহ অনুমতি নি এই নাফরমান আমাকে একটু ভয় পায় না আমি সাগর মুহূর্তের ভিতরে কত অশান্ত হতে পারি ইশারা যদি তোমার পাই দশতলা বিল্ডিং মুহূর্তের ভিতরে ডুবাই দিতে পারি ও মালিক ওই নাফরমান ভয় পায় না ভয় পায় না ওই যে দেখো জমিনটারে নাপাক বানায় ফেলছে আল্লাহ একটু অনুমতি নি আমি সাগরের পানিটা যাইয়া সবগুলি নাফর মানকে ডুবাইয়া দিব এই নাপাক জমিনটারে পাক বানাইয়া দিব আল্লাহ কয় এভাবে ফেরেস্তারা প্রতিনিয়ত আবদার করে আল্লাহ অনুমতি দাও অনুমতি দাও জমিন শেষ করে দেই আল্লাহ পাক তখন ধমক দিয়া কয় রে জমিন শুল এ জমিন ভালো করে শুল আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুণা হইতেছে কত অন্যায় হয় কত জুলুম হয় আমি দেখতেছি কত না মানে এই জমিনে হয় আমি কেন মানুষকে আমি আল্লাহ সবচেয়ে আদর করে বানাইছি আল্লাহ আল্লাহ বানাইতে হাত লাগাই নেই জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নেই ফেরিস্তা বানাইতে আল্লাহ হাত লাগাই নেই জান্নাত জাহান্নাম বানাই আল্লাহ তার হাত লাগাই নেই আল্লাহ শুধু বলছে জান্নাত হও হয়ে গেছে আল্লাহ শুধু বলছে জমিন হ ও হয়ে গেছে আল্লাহ শুধু বলছে ফেরেস্তা হ ও হয়ে গেছে কিন্তু তোমাকে আমাকে বানাইতে আল্লাহ পাক কয় না মানুষ বানাইতে আমি খলাক তু বিয়া দাইয়া এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি এত আদর এত আদর করে বান্দা তোরে বানাইছি তোরে বানাইতে আমি কোন বলে বানাইতে পারতাম তোর আমি এইভাবে বানাইতে পারতাম হও কিন্তু না না হও কয়া তোরে বানাই নাই আমি তোরে বানাইতে আমার মায়ার কুদরতি হাতটা লাগাইছি কারণ এই চেহারার মধ্যে তুদামি কপাল এই চেহারার মধ্যে তুদামি কপাল ওই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য যেই কপালটা আমার সেজদার জন্য এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দিয়ে বানাইলেও হয় না এজন্য আমি আমার হাত লাগায় বানাইছি আল্লাহ করে জমিন এজন্য আমি মানুষকে নগদ মারি না এই মানুষকে আমি মারতে পারি না কারণ এরা বড় আমার মায়ার কখন কোথায় কোন জায়গায় যে জানি তো বা করে চুকির পানিটা ফালা একটু আমি আল্লাহর কাছে কান্দে এখনও তো জমিনে তারা কোরআনের আওয়াজ শুনে কোরআনের আওয়াজ শুনে এখনো তো তারা কোরআনের মাহফিলে जाया বসে এখনো তো সন্তানটারে হাফেজ বানায় আলেম বানায় এখনো তো আমি আল্লাহর নাম ডাকে যতদিন পর্যন্ত এই জমিনে চার দল থাকবে ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখব আজাব গজব থেকে জমিন রে বাঁচাইব লাউলা মাশাইখু রুক্কা ওয়াল আতফালু রুদা ওয়াল আনআমু রুদা লা জাআলতুস সামা আহাদীদাও ওয়াল আরদা হাফসাফা ওয়াতুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাত্রাও ওয়া মা আমবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা আল্লাহ পাক বলে জানুনী প্রথম দল হলো এই জমিনে আমার কিছু বান্দা আছে বৃদ্ধ চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে শরীরের গিরায় গিরায় তার ব্যথা হাঁটুতে ব্যথা কোমরে ব্যথা সেজদা দিতে গেলে পরে তার বড় কষ্ট হয় রুকু করতে তার বড় কষ্ট হয় এরপর আমার ওই বান্দা বান্দিগুলি যখন কষ্ট করে করে আমারে সেজদা দেয় তাদের সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় ওয়াশাবাবু খুশা আল্লাহ বলে দ্বিতীয় দল হল এই জমিনের ভিতরে এমনও কিছু যুব কিছু যুবতী যৌবনের পাগলামি করে না করে না যৌবনের পাগলামি তারও আছে বন্ধুদের সাথে গুণা করতে তারও মন চায় তারও মন চায় গানের শুনতে তারও মন চায় যাত্রার আয়োজন করতে তারও মন চায় চিনা বিবিচার করতে কারণ এটা যৌবনের চাহিদা কিন্তু এরপর আমি যখন দেখি জমিনের ভিতরে এমনও কিছু যুবক যৌবনে আমি আল্লাহরে ডরাই যৌবনে তার কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম না অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয় তার মসজিদে পাওয়া যায় মাথায় আমার নবীর সুন্নতি টুপি মুখে নবীর সুন্নতি দাড়ি আমি ওই যুবকের দিলের দিকে যখন তাকাই আল্লা বলে জমিনের প্রতি তখন মায়া লেগে যা ওয়াল আতফ আলুরুদ্দা আল্লাহ বলে তৃতীয় দল হলো জমিনে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশু বাচ্চাগুলো আর কোনো দোষ নাই কোন অন্যায় নাই কোনো অপরাধ নাই এই শিশু বাচ্চাগুলা যখন আজাব গজবে পড়ে তখন কান্না করে এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি আমার মায়া লাগে এজন্য অবুধ শিশু বাচ্চাদেরকে মারবেন না এদেরকে অযতেই মারবেন না কষ্ট দিবেন না কারণ শিশু বাচ্চাটার উসিলায় আমার মতো গুণাকারকে আল্লাহ খাওয়াইতেছে পালতেছে যরেকন্না সুবহানাল্লাহ আল্লাহ 4 নম্বরে আল্লাহ কয় এই জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি রয়েছে এদের কোনো দোষ নাই কোনো অন্যায় নাই অপরাধ নাই আজাব গজব হইলে পশু পাখিগুলো গজবে পয়রা যায় এদের দিকে তাকাইলো আমি আল্লাহ জমিন রে বাঁচায় রাখি যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো লাজালতু সামা আহাদিদা আল্লাহ কয় আসমান আমি লোহা বানায় দিতাম ওয়াল আরদা খফসাফা জমিন আমি তামা তামা বানায় দিতাম ওয়াল আরদা খফসাফা ওয়া তুরাব রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা এক পুরা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল করতাম না ও আম্বা তুমি নাল আরো একটা শস্যের দানাও আমি জমিনে উঠতে দিতাম না বাল আঞ্জাল তো আলেই কোমল না যা পরপর পরপর জমিনে শুধু আজ আবার গজবাইত আল্লাহ পাক কই চার দলের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি এজন্য বলি যুবক এখনো বৃদ্ধ মানুষ আল্লাহকে ডরায় যুবক কলি যায় আল্লাহর মহব্বত জমায় শুধুমাত্র মাদ্রাসা আছে বিদায় আলিম ওলামাদের হরকত আর মেহনত আছে বিদায় জোরে কৌ না টিকি আরো জুড়ে বলো টিকি না এজন্য আমার সন্তানের বুজুর্গি নষ্ট করতে আমি দিব না সন্তানের শিশুকালটা এই শিশুকালটা আমি তার ধর্মীয় পরিবেশে বড় করব ঘরটারে তুমি ধর্মীয় পরিবেশ বানাও ঘরটারেই তুমি মুসলমানের মক্তব বানাও না না মা যদি বেনামাজি হয় সন্তান কোনো দিন নামাজি হবে না বাপ মা যদি বেনামাজি হয় সন্তান নামাজি হয় না আর বাপ মা যদি নামাজি হয় শিশুকাল থেকেই সন্তান নামাজ শিখে যায় ঠিক কিনা জোর কোন এরপরে আমার সন্তানটারে আমি পড়াবো লেখা পড়া করাবো কোন পরিবেশে করাবো যেই পরিবেশে আমার আল্লাহর পরিচয় আছে এই পরিবেশে পড়া লেখা করাও যেই পরিবেশে থাকলে পরে তার বুজুর্গি থাকবে মঈনুদ্দিন চিস্তি হইয়া যাবে আইসি ভাবেই থাকবে এই পরিবেশে লেখা লেখাপড়া তুমি করো এজন্যই মাদ্রাসার নুরানি বিভাগ পাঁচটা বৎসর এই নুরানি বিভাগে স্কুলের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান আমরা নিষেধ করব না সব মুফতি হলে ডাক্তার হবে কে কিন্তু আমি বলবো সন্তানের বড় পরিচয় ডাক্তার নয় মুসলমানের সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান সবার আগে তারে মুসলমানি শিখাও এজন্য ফার্স্টটা বছর নুরানি মাদ্রাসায় পড়াও এই পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়াইলে তার দিলের ভিতরে আল্লাহর পরিচয় আমার নবীর প্রেম আখরাতের ফিকির একটা লিখা তার কলিজায় লিখে দেওয়া হয় কি সেই লিখাটা এ জীবন জীবন নয় মরণের পরের জীবন হলো আসল জীবন এই কথাটা আমার সন্তানের কলিজার ভিতরে এমনভাবে যদি ডাক্তার হয় মানুষের বাচ্চা হবে মুসলমানি ডাক্তার হবে আর যদি এই কথা তার কলিজায় না থাকে ডাক্তার হইও মানুষ হতে পারবে না ঠিক না নর্মাল ডেলিভারি কেসের রুগী ডাক্তারে কয় না সিজার করতে হবে নইলে রুগী মারা যাবে ভুল কথা কয় মিথ্যা কথা কয় লোভ লাগছে বিশ হাজার টাকার বগুড়া মনে নাই রহম নজির হ্যাঁ যে ভাই জিম ধরে রইছেন আপনারা মনে হইতেছে যে নাই আবার লাগে টেস্ট টেস্ট হল লাগে মাত্র একটা ডাক্তারে দেয় বিশটা প্রতি টেস্টই তার পার্সেন্টেজ তো এবার তুমি তুমি গরিব বেচারা জমি বেচো আর বাড়ি বেচো আর যা বেচো ডাক্তারে হইছে কি ডাক্তারে কি আসে যায় তার দরকার টেস্ট বলুন তো যেই ডাক্তার নর্মাল ডেলিভারি সিজার করতে হবে আর সারা জীবনের জন্য একজন সুস্থ মাকে অসুস্থ শুধু টাকার এই ডাক্তারকে ডাক্তার না ডাকাত বলবেন কে এজন্য বলি ভাই ডাক্তার হইলেই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় শিশুকালেই মানুষের বাচ্চা বানাইতে হয় মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা মানুষ বানানোর ফ্যাক্টরি হলো ফ্যাক্টরি হলো আমার নবীর আদর্শ ঠিক কিনা জোরে বলেন এজন্য পাঁচ বছর আপনি মাদ্রাসায় বাচ্চাটারে পড়ান শিশুকালটা হলো তার জীবনের ফাউন্ডেশন ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে গড় সবল হয় ঠিক কিনা শিশুকাল হলো জীবনের ফাউন্ডেশন এই ফাউন্ডেশনটা মজবুত করেন মুসলমানের শিখান ভালো কইরা এরপরে তারা ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান প্রফেসর বানান উকিল বানান ব্যারিস্টার বানান আমাদের কোনো অসুবিধা ফার্স্ট বছর স্কুলে কেন পড়াইবেন। আগডুম বাগডুম গোড়ার্ডুম সাজে এটা শিখাই ভালো লাগে ব্যাঙ্গের ফাল আর সাইকেল দৌড়ানি হ্যাঁ এই পাঁচটা বছর প্রাইমারিতে পড়াই আমি কেন নষ্ট করতেছি আমার সন্তানের সময় এই পাঁচ বছরে সে অঙ্ক ইংরেজি যা পড়বে এটা তো এখন মাদ্রাসার সিলেবাসে আছে। এবং এই অঙ্ক ইংরেজি শেখানোর জন্য ভালো মানের টিচার রাখা হয়েছে তাও শুধু আপনাদের দিকে খেয়াল করে আমরা বাচ্চারা তো শিশুকাল থেকেই মাদ্রাসায় পড়ে আপনারা যারা সন্তানকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন আমাদের তো আপত্তি নাই কিন্তু আমাদের দাবি একটাই সন্তানের লেখাপড়া শুরু হবে মাদ্রাসা দিয়া ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন কারা করে এই কথা একমতে শুনে হাত তুলে দেখান আল্লাহ কবুল করো যুর এখন আমিন আমার সন্তানের লেখাপড়া শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া আমার সন্তানের লেখাপড়া শুরু হবে মুসলমানি লইয়া নইলে কিয়ামতের ময়দানে সন্তান বাপ মার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে সন্তান কইবা আল্লাহ আমারে বাপে খালি ডাক্তারই বানাইছে তোমার পরিচয় শেখায় নাই মুসলমানি শেখায় নাই আমার বাবা শুধু আমার ইঞ্জিনিয়ারই বানাইছে কিন্তু মুসলমানই শিকায় নাই যার কারণে আজকে আমি জাহান নামি বাপ মারে ডাকো রব্বানা আতিহিম দি ফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা আল্লাহ আমারে যেই পরিমাণ শাস্তি জাহান নামে দিবা আমার বাপ মারে ডাবল শাস্তি দাও নাউজুবিল্লাহ জোরে সন্তান কলিজার টুকরা সন্তান বাপ মারে আল্লাহর আদালতে আসামি বানিয়ে দিবে আল্লাহ তুমি হেফাজত করো সবাই বলেন আমিন আর জোরে বলেন আমিন অসুবিধা হইতেছে আপনাদের ভাই অসুবিধা দিতেছে কতুবুদ্দিন বক্তি আর কেন সমস্যাটা কি কথাগুলা কি আপনাদের উপরে খুব হিট হয়ে যেতেছে কথা কথাটা দরকার না একটু তিতা হইলো কথাগুলি দরকার কিনা জুরে বলেন যারা মনে করতেছে না এই কথা আমার সহ্য হইতেছে না এরা যাইতেছে গে আর যারা মনে করতেছে না এটা উচিত কথা হইতেছে তারাই বসে আছে কিনা নাজুরে বলেন আমি মানতে পারি না সেটা ভিন্ন কথা কিন্তু কথাগুলো তো শুনতে হবে আমার আর আমরা আমাদের কথা বলতে হবে আপনি মানেন না মানেন আপনার ইচ্ছা আপনি না বুঝ দিতে পারলে আমার কি আমি আপনার মানাইতে আসি নাই আলাই না ইল্লাল পালা আমি শুধু এতটুকু বলতে এসেছি ভুল গাড়িতে উঠেছ এটা ঢাকা যাবে না এটা উত্তরবঙ্গে যাবে রংপুর যাবে এটা ভুল গাড়ি তুমি যদি গাড়ি ভুল এটা জানার পরে গাড়ি থেকে নামো গাড়ি পাল্টাও তোমার ইচ্ছা আমার কি আমি টাইম না গাড়ি থেকে নামাইতে আসি নাই ওলামায় কেরামের দায়িত্ব এটাই লাস্তা আলাই হিমবি মোসাইতি আল্লাহ নিজে কইসে বন্ধু তুমি দারোগা না ফিটাইয়া নামাজ ফরাইতে তোমার আমি দুনিয়াত পাঠাইছি না নামাজের কথা ক মানলে মানুক না মানলে নাই তুমি রসুলের কিতা হে ওয়াজ হুনলে না হুনলে নাই তোমার কথা তুমি কয়ে দাও তোমার কথা তুমি কয়ে দাও ও ওয়াজ না হুই না ও নামাজ না হইরা। আমি আল্লাহ যদি বুঝ দিতে পারে অসুবিধা কি প্যারে হা দিন কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ গেলে মাল লয়ে গেছে উস্তাদজির কাছে বাবা উস্তাদ আমার সন্তানরা আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন ধর্মীয় শিক্ষা দেন উস্তাদ বাবা ছোট্ট বাবু কয় বাবা পর আলিব্বা তাসা

ঘটনা কি পড়তে পড়তে উস্তাদের সামনে পনেরো পারা হিফজ শুনায় দিছে এইবার উস্তাদের কয় বাবা চল তোর মার কাছে যাই মা কেন এমন মজা করলো কেন এমন টাট্টা করলো মাকে এসে বলতেছি মা কেন তুমি মজা করলা তোমার ছেলে পনেরো পারার হাফিজ আর তুমি আমাকে যে বলতেছো আলি বা তা তাসা শিখাবো সাথে সাথে মা পর্দার আড়ালে আল্লাহর কদমে সাজদায় পরে গেল মার চোখ দিয়ে পানি পরে মায় কান্দে আর কৌস্তাজি খোদার কসুম খোদার কসুম আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পারার হাফিজ হইছি তবে যতদূর মনে পড়ে আমার কুতুব উদ্দিনকে যখনই আমি দুধ পান করাইতাম তখনই কোরআন তেলাওয়াত করতাম আমার সন্তান মনে হয় দুধের সাথে কোরান তেলাওয়াত যায় ঢুকছে মা পনেরো পারার হাফেদা মা কয় আমি যতবার পনেরো পারা আমার সন্তানকে পেটে নিয়ে দুধ খাওয়ানোর সময় কোরান তেলাওয়াত করেছি মনে হয় এই তেলাওয়াত শুনতে শুনতে হাফেজ হয়ে গেছে এবার আমি তোমাকে বলি যুবক যেই মা দুধ পান করানোর সময় কোরআন তেলাওয়াত করলে যদি তেলাওয়াত দুধের সাথে যায় ঢুকে মা যদি দুধ পান করানোর সময় টেলিভিশন দেখে আর গান শুনে দুধের সাথে গানও ঢুকতে পারে কি পারে না গানও ঢুকতে পারে এজন্য রে ভাই আল্লাহ নবী বলেছেন চারদল নাজাত প্রাপ্ত হয় তুমি আলেম হও নয় তুমি আলেম হওয়ার পথে থাকো নয় তুমি আলেমদেরকে মহব্বত করো নয় আলেমদেরকে সাহায্য করো এই চার দলের কথা নবী বলেছেন এরা জান্নাতি দল ফাল্লা তাকুন খামিসা ফার্স্ট নম্বর দলে কেউ যায়ও না আমরা এখানে যারা আইসি এখানে চার দলের ভিতরে আসি একদল আলেম আরেক দল ছাত্র আরেক দল আপনারা আইসেন মহাব্বত কইরা আরও আইসেন আপনারা সাহায্য করার নিয়তে ঠিকই না কামতের ময়দানে ওই হাফেজ যখন জান্নাতে যাইব তখন কইব আল্লাহ যেই মানুষগুলা আমাকে হাফেজ বানাইতে সাহায্য করছে এলাকার মানুষ ওই মানুষ সারা আমি জান্নাতে না আল্লাহ উঠে আনবো দুই সারিতে দাঁড় করাইবো মাসকান দিয়া হাফেজ সবকে সারবো আলেমকে সারলে পরে একজনে কইব হুজুর আপনি আমারে চিন চিনী কে আপনি কই আনাল্লা দি সাকাই আমি আপনাকে এক গ্লাস পানি পান করাইছিলাম আরেকজনে কইব হুজুর আপনি আমারে চিনছেন নি আনাল্লাদি ওয়াহাব তুকা উজুয়া আমি আপনাকে এক বন্যা অজুর পানি দিছিলাম হাদিস শরীফ মহাদ্দিস কারাম ব্যাখ্যায় লিখেন এইভাবে যত মানুষ যতভাবে মাদ্রাসাকে সাহায্য করছে প্রতিটা মানুষ পরিচয় দিবে আর ওই হাফেজ আলেমে চিনবে আল্লাহ তখন কইব এরা সব রে লইয়া একসাথে বরযাত্রীর মতো জান্নাতে যাও এজন্যই হাফেজ সব দশজন আর একজন আলিমে কতজন লইয়া জান্নাতে যাইব আল্লাহ নবী এর নির্ধারিত কোনো ফিগার দেন নাই কারণ একজন আলেম ষোলো বছরে আলেম হইতে কত মানুষের সহযোগিতা ছিল এটা হিসাব সারা কারো সাথে এক হাজার কারো সাথে এক লাখ কারো সাথে এক কোটিও জান্নাতে ঢুকবো সুহান আল্লাহ জুরে কন যত মানুষের সহযোগিতা ছিল পিয়ার হাজিরিন যে মানুষ মাদ্রাক্ষিসাকে যত ভালোবাসে মাদ্রাসার আলেমদেরকে যত মহব্বত করে তার আউলাদ থেকে আল্লাহ হাফেজ আলেম কবুল করে আর যারা মাদ্রাসার প্রতি বিদ্বেষ রাখে আলেমদের প্রতি বিদ্বেষ রাখে রঈসুল মুফাসরিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালহু বলেন মৌতের সময় ফেরাউনের মতো বেইমান হয়ে মরবে আর কবরে তার চেহারা আল্লাহর পক্ষ থেকে কিবলা থেকে ঘুরাইয়ে দেওয়া হবে নজবুল্লাহ এমন ভাবে কইছেন রঈসুল মুফাসিরিন যিনি এই এই উম্মতের সবচেয়ে বেশি কোরআন বুঝছেন আমার নবীর সার্টিফিকেট নবী বলেছেন আমার চাচা ভাই আব্দুল্লাহর চেয়ে আল্লাহর কোরআন এই জমিনে আর কেউ বুঝে নাই বুঝবো না ইনি বলেছেন আমি কসম করে বলি তোমরা কবর খুঁদো কবর খুঁদো কবর খুঁজতে দেখো যে মানুষটা মাদ্রাসার প্রতি বিদ্বেষ রাখত আলেমদেরকে দেখলে পরে কইতো তো মৌলবীরাই দেশটা খাইছে ওর চেহারা কিবলার দিকে নাই চেহারা কিবলায় নাই কিবলার দিকে নাই কুদরতি ভাবে কিবলা থেকে ঘুরাই দেওয়া হয়েছে আর মহব্বত শুধু মহব্বত বহু মানুষের নাজাতের ওসিলা হবে আল্লাহ উলামায়ে কেরামকে দিল থেকে ভালোবাসতাম এতটুকু ওসিলা নাজাতের ওসিলা হয়ে যাবে কারা কারা মহব্বত করব দিল থেকে একটু হাত উঠে আল্লাহকে দেখাও আল্লাহ তুমি কবুল করো সবাই বলে না আমিন আরো জোরে বলে না আমিন এ এলাকার প্রতিটা কে আল্লাহ হাফেজের মা বানান প্রতিটা বাবাকে আল্লাহ হাফেজ কোরআনের বাবা বানান সবাই বলেন আমি